হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা যখন চিঠিটা সূর্যের পড়ে, সূর্য ক্ষমা চেয়ে নেয় আর বলে, দীপা তুমি সোনার মা হতে কখনো পারোনি, রূপার মা যেভাবে হয়ে উঠেছিল সেভাবে পারোনি। আমি তাই সোনাকে রাস্তায় একলা বেরিয়ে পড়তে দেখি, গাড়ি এসে ওকে ধাক্কা দিচ্ছিল, তখনই ওকে বাঁচিয়ে নেই। এরপরে সোনা হাত জোড় করে এবং বলে যে তুমি আমাকে এমন একখানে নিয়ে যাও যেখানে মা থাকবে না, তার ছায়াও আমি পাবো না, তাই ওকে নিয়ে বাধ্য হয়ে বিদেশে ফিরে গেলাম। আমি জানি তোমার অনেক কষ্ট হচ্ছে, স্বামী হিসেবে কোনো দায়িত্ব পালন করতে পারিনি, কিন্তু সন্তানের প্রতি দায়িত্ব আমি বাবা হিসেবে পালন করবই। সোনামাকে বাঁচানো আমার দায়িত্ব। রূপাকে হারিয়ে ফেলেছি, আমি সোনাকে হারাতে পারবো না, তাই আমাদের আর কাছাকাছি আসা হলো না। তবে একটা সময় রূপা নেই, সোনা বড় হলে আমি ওকে বোঝাতে পারবো ওর মা ওর জন্য জীবন দিতে পারে, কতটা ভালোবাসে ওর মা। আর তখনই বুঝতে পারবে যে আসলে কতটা ভালো সোনা, তখন তার মাকে কাছে টেনে নেবে। দীপা সমস্ত চিঠি পড়ার পরে অবাক হয়ে যায়। সূর্য তার মেয়েকে নিয়ে গেল, অথচ তাকে জানালো না। স্বামী হিসেবে সমস্ত দায়িত্ব এড়িয়ে চলে গেল। দীপা সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে যায়। এক পা দুপা করে হাঁটতে হাঁটতে সূর্যর সাথে কাটানো মুহূর্ত, সোনা রূপার সাথে, এই পরিবারের মানুষগুলোর সাথে সব কিছু ভাবতে ভাবতে সে কোনো একটা অজানা পথের উদ্দেশ্যে রওনা দেয়। সেখানেই দীর্ঘ 5 বছর দীপার কেটে যায়। সেখানে অসহায় মহিলাদের, মেয়েদের নিয়ে একটা সংস্থা তৈরি করে, মায়ের ছোঁয়া। সেখানে বাচ্চাদের জন্য রান্না করে, নিজে হাতে এক পয়সাও দীপা নেয় না। আর হঠাৎ করেই সেখানে চলে যায় দীপার মা বাবা খোঁজ পেয়ে। একটা মেয়ে লাইভ করতো, তার কাছ থেকে লাইভে সমস্তটা দেখে তারা ভাবে যে এটা এখানেই তাদের মেয়ে আছে। গিয়ে দীপার সঙ্গে তাদের মুখোমুখি দেখা হয়। দীপাকে তারা একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়, বলে নিজের জীবনটা নতুন করে বাঁচতে হবে দীপা, বিদেশে গিয়ে চাকরি করতে হবে, দীপার বাইরে বেরোনোটা জরুরি। যবে থেকে সূর্য সোনা ছেড়ে গেছে, দীপা নিজেকে চার দেওয়ালের মধ্যে বন্দি করে ফেলেছে, মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছে, একবারও কারোর সঙ্গে তেমন বেশি কথাও বলছে না। আজকে কান্না করে নিজের মা বাবার কাছে মনের সমস্ত দুঃখ কষ্ট ঢেলে উপড়ে দিতে পারে। দীপা বিদেশে চলে যাচ্ছে, সূর্যও বিদেশে রয়েছে, আর ফিরছে না। কি হবে এবার? Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে দীপাকে 5 বছর পর কাছে পেল বাবা মা। সূর্য বিদেশেই থাকলো। আজকে সূর্য যে সিদ্ধান্তটা নিয়েছে, প্রতিবার কোনো কিছু ঘটলেই দীপাকে ছেড়ে সূর্য চলে যায়। স্বামী হিসাবে এটা তার অপারগতা, ব্যর্থতা। এরকম খারাপ স্বামী যেন কারো না হয়, সেটাই দীপা বারবার প্রার্থনা করেছে। কারণ যেখানে শক্ত করে স্বামীর উচিত হাত ধরা একটা বিপদে, সেটা সূর্য কখনো করতে পারেনি। এরপরে কি ঘটবে, আদৌ কি বিদেশে গিয়ে জানবে দীপা সোনা এবং রূপার সম্মুখীন হয়ে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।